নমস্কার গাইস, মাধ্যমিক কষে দেখি এক দশমিক দুই চারের দাগের এক্স ভি অর্থাৎ চারের দাগের পনেরো অঙ্কটি হলো x plus three by x minus three plus ছয় into x minus three by x plus three সমান ফাইভ, যেখানে বলা হচ্ছে x not is equal to three এবং মাইনাস থ্রি, অর্থাৎ এক্স সমান থ্রি বা মাইনাস থ্রি যেন অ্যান্সার না আসে।
না খাবো না। খাবি না? যা, আমি ধরছি, যা যা।
তো ধরি
হয়েছে, যা।
x plus three by x minus three সমান এ।
আর তো বোতলে জল ভরে গেছে, এর মধ্যে মুখটা জল খেয়ে নে, জল যা।
তো এটাকে সমাধান এবার কী করে করা যাবে না,
ধুয়ে বলিস জল।
বা এ স্কোয়ার প্লাস ছয়, যেহেতু এ ধরে নিয়েছি, বাই এ সমান ফাইভ, বা এ স্কোয়ার প্লাস ছয় সমান ফাইভ এ, কোনাকুনি গুণ করে, বা এ স্কোয়ার ফাইভ এটা বাদে গেলে মাইনাস ফাইভ এ প্লাস ছয় সমান জিরো। এটাকে এবার মিডিল টার্ম করতে হবে, A square minus five A plus ছয়টাকে কি না তিন দুগুণে ছয়, তো বা A square minus three A minus two A plus ছয় সমান জিরো, বা এ স্কোয়ারের এ কমন গেল, তাহলে A minus three minus two common গেল, এ মাইনাস থ্রি সমান জিরো, বা
মুখে তো ছিল,
এ মাইনাস থ্রি এবং এ মাইনাস টু সমান জিরো,
তাহলে মুখে পরে লাগলাম, তাহলে মুখে ছাড়া আমি লাগাবো কি করে?
বা
বেশ হয়েছে, এবার লাগলাম। এইখানে তো মুখে তো লাগলাম,
এ মাইনাস থ্রি সমান জিরো বা এ সমান তিন এবং এ মাইনাস টু সমান জিরো বা এ সমান টু।
এখানে মুখে লাগবে নাকি? মিঠাই দুয়ারে কি করে?
তো এবার কি না এ এর মানটা বসিয়ে দিতে হবে। এ এর মানটা কি ছিল না, এ এর মান ছিল x plus three by x minus three, তো এখানে ওই মানটা বসে যাবে, মানটা বসিয়ে দিলেই অঙ্কটা ক্লিয়ারলি হয়ে গেল। তো গাইজ, অঙ্কটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক দেবে এবং সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে অঙ্কটি কি হচ্ছে বা কি না হচ্ছে। তো চলো এ এর মান বসিয়ে দিই।
বোতল ধর, আমি বোতল লাগিয়ে দিচ্ছি।
এ এর মান বসিয়ে দিলে উত্তরটি হবে
বোতল ধর, বোতল ধর, যা।
x plus three by x minus three সমান দুই।
তুই তোর বোতল ধর, আমি মুছছি, সরাই মুকুট বাল ফালালি। ধর ধর সর, আমি ঝেড় টিন দিচ্ছি ওর মুকুট হাড়ি ও ছাড়ি আহলে সর।
বা এক্স প্লাস থ্রি সমান টু এক্স মাইনাস ছয়
ওটা মুছতে হবে না, সর। আমি গেট নিয়ে গেছিস কেন?
বা এক্স প্লাস নয় সমান জিরো
দুয়ারে আনি গেছি না মিঠাই।
বা এক্স সমান মাইনাস নয়।
আর মুকুট আমি তাকাই আমি না গেল কোথায়? বোতল ধর করে, বোতলটা ধর। তো মুখে না আবার খাবি কি করে?
না, এটা মাইনাস নয় হবে, এটা প্লাস নয়। তো এক্স সমান একটা নয় হলো নয়, আর একটা নয় হয়ে গেলে আর একটা হবে এক্স সমান তিন দুগুণে ছয়। তো এক্স সমান একটা নয় এবং একটা উত্তর হলো ছয়। তো অঙ্কটি কমেন্টে জানাবে কেমন হচ্ছে অবশ্যই।